ভাই, পারফরমেন্স, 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 পারফরমেন্স। চলেন আজকে আপনাদের শখ মিটাই। ইব্রাহিম আল কুরেশির ব্লু উদ। ওয়েল, এইটা হইতেছে যারা সারাদিন পারফরমেন্স খোঁজে তাদের জন্য এটা স্বর্গ, ঠিক আছে? স্বর্গ কেন বললাম আমি আপনাকে বলি। আমি এটা কালকে এই শার্টে অ্যাপ্লাই করছিলাম, ঠিক আছে? তখন বাজে হয়তো রাত 8টার মতো, অ্যান্ড এখন আজকে বাজতেছে রাত 7টা 5 বা সন্ধ্যা 7টা 5। এখনো স্ট্রংলি এই জিনিস আমি সেন্স করতে পারতেছি। অ্যান্ড যেটা হয় অন্যান্য পারফিউমের ক্ষেত্রে যে আপনি 15-20 মিনিট পরে নোজ ব্লাইন্ড হয়ে যান, বাট এই জিনিস আপনাকে নোজ ব্লাইন্ড হইতে দিবে না। It's like তুই নোজ ব্লাইন্ড হবি, দাঁড়া দেখাইতেছি তোরে মজা। এই জিনিস আপনাকে নোজ ব্লাইন্ড হইতে দিবে না, ট্রাস্ট মি। এখন আসেন আবার একটু স্প্রে করি, ইভেন দো দরকার নাই, বাট তারপরেও করতেছি আপনাদের জন্য। আজকে বাসার মানুষ যেই ধমকটা দিবে আমারে, যাই হোক একটু ড্রাই ডাউন হোক। আচ্ছা, এখন জিনিসটা হইতেছে যে এটা থেকে আমি কি পাইতেছি? ডেফিনেটলি লেদারের স্মেল তো আছেই, এটার সাথে উদের যে একটা ক্যারেক্টারিস্টিক স্মেল ওইটা আছে। অ্যান্ড উদের স্মেলটা কেমন? ওয়েল, আমি জানি না আমি রিয়েল উদ স্নিফ করছি কিনা, বা যদি কইরেও থাকি আমার কাছে মনে হয়েছে রিয়েল উদের স্মেল হচ্ছে আপনার ওই যে একটু হালকা অ্যানিম্যালিক টাইপের। অ্যানিম্যালিক বলতে হইতেছে যে হাইসেন না ভাই, ঠিক আছে? চিড়িয়াখানায় গেলে যে আপনারা যখন বাঘের খাঁচা বা ওই যে সিংহের খাঁচা পাশ দিয়ে যান, তাদের গা থেকে যে একটা অ্যানিম্যালের স্মেল আসে, কিছুটা রেপ্লিকেট করে এই জিনিস। অ্যান্ড তার সাথে আমি হালকা টোব্যাকোর স্মেলও পাইতেছি। এখন এই জিনিসটা কি সবার জন্য? না, এটা সবার জন্য না। জিনিসটা হইতেছে এমন মানুষের জন্য যে যারা অনেক পারফিউম স্নিফ করছে, যাদের হইতেছে আপনার কি বলে একটু ডিফারেন্ট জিনিস ভাল লাগে, একটু উড়াধুরা জিনিস ভাল লাগে, বা একটু অ্যারাবিয়ান স্টাইলের পারফিউম ভাল লাগে, তাদের এটা জমবে। কিন্তু যারা হইতেছে অলওয়েজ ফ্রেশ পারফিউম দিয়ে আসতেছে, তাদের কাছে এইটা আমার মনে হয় ভয়ানক একটা জিনিস হয়ে যাবে। সো যারা একটু নতুন আছেন, ঠিক আছে, খালি পারফরমেন্সের জন্য এটা কিনতে চান না, তাহলে মনে হয় একটু ঝামেলা হয়ে যাবে আপনাদের। আগে স্নিফ করে নিয়েন। পারফরমেন্স তো অবশ্যই আছে। ফ্রাইডেতে জুম্মার দিন, শীতকালে ধরেন আপনি একটা লেদার জ্যাকেট পরে আছেন, বুট পরার সাথে আবার হইতেছে আপনার একটা বাইক আছে, আন্ডারটেকারের টাইপ বাইক, বুঝছেন না? সো ওইগুলা নিয়ে বাইরে হলেন, তখন যদি এটা দুইটা স্প্রে দেন, আমার কাছে মনে হয় যে অনেক ম্যানলি লাগবে জিনিসটা, ঠিক আছে? বা হইতেছে বিদেশে গেলেন, বিদেশে স্পেশালি হইতেছে দুবাই বা সৌদি আরব, ওইসব জায়গায় ধরেন আলখাল্লা পরে আপনারা বের হইছেন, সাথে এইটা দুইটা স্প্রে করলেন, মানুষজন অনেক পছন্দ করবে, because ওদের এই টাইপের পারফিউম অনেক পছন্দ, ঠিক আছে? আর Projection, আমি আমার বেডরুম থেকে দিছি, ড্রয়িং রুমে মানুষজন জিজ্ঞেস করছে এটা কি দিছো, স্পেশালি আমার কাজিন অ্যান্ড আমার ওয়াইফ। এইটা স্নিফ না করে কিনেন না, because আমার নাক যখন আগে একটু নতুন নতুন ছিল তখন আমি এগুলো নিতে পারতাম না। বাট যেমন হইতেছে ওই যে বলছিলাম না একটা পারফিউমে গোয়াল ঘরের গন্ধ, কিছুটা ওইটার মতো আছে। ওইটা একদমই আপনার র টাইপের ছিল, ওইটার মতো এটা না, কিন্তু তাও আছে, অনেক আছে। এইটা আমার কালেকশনে স্ট্রংগেস্ট পারফিউম, ঠিক আছে? এখন আসি এটা আমাকে কে পাঠাইছে। এইটা আমাকে পাঠাইছে ফ্র্যাগ পয়েন্ট বিডি, অ্যান্ড এইটা প্রাইস ওরা সেল করতেছে 4500 থেকে 4700-র মধ্যে। আপনারা যদি পারফরমেন্স চান তাহলে এটা নিতে পারেন, বাট আমি বলবো আগে একটু স্নিফ করে নিয়েন ভাই, because জিনিসটা কিন্তু অনেক উড়াধুরা।